সে বহু বছর আগের ঘটনা। আমাদের গ্রামে একজন ডাক্তার মশাই ছিল। ওনার নাম ছিল হরেন মিত্তির। অবশ্য গায়ের লোকেরা ওনাকে ভালোবেসে হরেন ডাক্তার নামেই ডাকত। আষাঢ় মাসের এক বর্ষার দিনে হরেন ডাক্তারকে যেতে হয়েছিল পাশের গ্রামে একজন রুগী দেখার জন্য। একই বর্ষাকাল, তার উপর রুগী দেখে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যাওয়ায় হরেন বেজায় চটে ছিল। তখনও মুষলধারে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট প্রায় জনশূন্য। হাটের উপর দিয়ে আসার সময় হরেন শুনতে পেল কে যেন তাকে ডাকছে।
হরেন ডাক্তার, ও হরেন ডাক্তার।
কি বলো ঈশান ভায়া?
হে হে, ডাক্তার বাবু, এই একখানাই মাছ পড়ে আছে ঝুড়িতে, নেবেন বাবু? একদম টাটকা পদ্মার ইলিশ।
তা তো হলো, কিন্তু দাম কত?
সে আপনার যা মনে হয় দিয়েন। এমনিতেই প্রায় রাত হয়ে এলো, বাড়ি ফিরতে হবে এখন।
শুনে হরেন ভারী খুশি হল। পাওনা মিটিয়ে মাছ হাতে করে বাড়ি ফিরতে লাগলো সে। এমনিতেই বহুদিন ইলিশ মাছ খাওয়া হয়নি, তার উপর অল্প দামে পেয়ে খুশিতে গুনগুন করে গান গাইতে লাগলো সে। হাট থেকে বাড়ি পর্যন্ত পুরোটাই মেঠো পথ। পথের ধারে ছোট্ট একটা দিঘি, হালকা নীল কুয়াশার মতো একটা আবরণ আবহমণ্ডলে ছড়িয়ে রয়েছে। তুমুল চিৎকার করে ব্যাঙ আর পোকামাকড় ডাকছে। পথের ধারে বড় বড় ঝাঁকালো গাছ, আর দূরে কোথাও শিয়াল ডাকছে। এমন সময় হরেন হঠাৎ শুনতে পেল কে যেন তার পেছন পেছন হাঁটছে। চমকে উঠে পেছন ফিরতেই হরেন দেখতে পেল মিশমিশে কালো রঙের একটি বিড়াল তার জলজলে চোখ দিয়ে ইলিশ মাছটার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে।
এই যা।
হরেন পুনরায় হাঁটতে শুরু করল, কিন্তু কিছুক্ষণ হাঁটতে না হাঁটতেই পুনরায় সেই শব্দটি শুনতে পেল সে। এবারে শুনতে কোনো ভুল হয়নি তার। কোনো মানুষ হাঁটলে যেরকম শব্দ হয় ঠিক সেই রকম শব্দ আসছে পেছন থেকে। ভয়ে তার গাটা ছমছম করে ওঠে। গ্রামের লোকেরাও বিকেলের পর এ রাস্তায় পা মারায় না। তারা বলে নাকি জায়গাটা খুব একটা ভালো না। ভাবনাটা মাথায় আসতেই শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল হরেনের। কিন্তু পরক্ষণেই নিজেকে শক্ত করে হরেন পেছনের দিকে ঘুরে দাঁড়ালো। তখনও সেই কালো বিড়ালটি স্থির দৃষ্টিতে মাছের দিকে তাকিয়ে আছে। মুখে সাহস এনে হরেন গম্ভীর কণ্ঠে বলল,
কে তুই? কি চাস আমার কাছে? ভালো হবে না কিন্তু বলে দিলুম।